চূড়ান্ত সফলতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো, শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে, তার রবের নামে জিকির করলো আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো। তার সফলতার জন্য প্রথম কাজ হচ্ছে অন্তরকে পবিত্র করতে হবে, ঠিক কিনা বলেন? হৃদয় পাক, হৃদয় মন ঠিক, মানুষ ঠিক, হৃদয় পাক, মানুষ পাক, অন্তর না পাক, মানুষ
পাক, সুবহানাল্লাহ, নাপাক।
এখন এখানে হৃদয় পবিত্র বলতে আল্লাহ কি বুঝিয়েছেন তা তো বুঝতে হবে।
জি,
আমি বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য শোনাচ্ছি। আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু বিল ঈমান। সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো ঈমানের নূর দিয়ে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইমানের নূর দিয়ে।
বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমাদউদ্দিন ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে যে লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে। কয়জনেরটা শুনলেন?
দুইজন।
বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমামে ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর মাফাতিহুল গায়বে তিনি ব্যাখ্যা করেছেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা। বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, অন্তর থেকে শিরক, কুফর, বাতিল আকীদা ধুয়ে মুছে পবিত্র করার নাম হলো হৃদয়কে পবিত্র করা। তা বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য এক।
ঠিক না? ইমাম সুয়ুতি, ফখরুদ্দিন রাজি, ইবনে কাসির তিনজনের মতে যখন ব্যক্তি ঈমান আনবে তখন হৃদয় পবিত্র হবে। এই অন্তরে ঈমান ঢুকলেই অন্তরটা পবিত্র হবে। আর যখন ঈমান থাকবে না, শিরক কুফর থাকবে, তখন অন্তরটা কি হবে?
নাফা
অপবিত্র। কথা বুঝতেছেন?
জি।
ঈমান ছাড়া মানুষের হৃদয় পবিত্র করার আর কোনো মাধ্যম।
নাই।
আরেকটা কথা মনে রাখবেন, যা হৃদয় পাক সে নিজেও, আর যা হৃদয় না পাক সে নিজেও। মানুষের দেহের মূল কি?
হৃদয়।
সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে। এই টুকরাটা যখন ভালো হয়ে যাবে মানুষটা ভালো হয়ে যাবে, আর এই টুকরাটা যখন বরবাদ হয়ে যাবে মানুষটাও বরবাদ হয়ে যাবে। সাবধান জেনে রেখো, সেই গোশতের টুকরার নাম হচ্ছে কলব, অন্তর, দিল, হৃৎপিণ্ড, হার্ট, মন। কোনটা বুঝছেন?
সবটাই
সবই এক
একটারই ভিন্ন ভিন্ন ভাষায় নাম।
নাম।
না।
আমি বলে থাকি, human body is like state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি হয় একটা রাষ্ট্র, দিল হচ্ছে সে রাষ্ট্রের রাজধানী।
রাজধানী।
দেহটা যদি হয় তো দিল কি? আপনারা জানেন রাজধানী যার দখলে দেশ তার।
দখলে।
বাংলাদেশে এটা প্রমাণ পাইছেন,
জি।
জি।
রাজধানী যার দখলে,
দেশ তার দখলে।
দেশ তার দখল।
এটা মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধনীতি এটাই বলে। ষোলো বছর আপনারা শুধু খাইছেন,
জি।
হরতাল পিকেটিং এ কাজ হয় নাই। ছাত্র জনতা যখন রাজধানী দখল করছে, ফেসিবাদ গোষ্ঠী সহ দেশ ছেড়ে পালাইছে।
ঠিক।
রাজধানী যার দেশ।
দখলে, তার দখলে।
দেশ তার দখল।
একই অবস্থা আমরা দেখছি সিরিয়াতে।
জি।
পালাইছে।
বাশার আল আসাদ এগারো বছরে পাঁচ লক্ষ মানুষ হত্যা করছে। তিরিশ হাজার সুন্নি আলেমকে, সে শিয়া, তিরিশ হাজার সুন্নি আলেমকে টার্গেট কিলিং করছে। এক কোটি বিশ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে। উসামা বিন লাদেন রহমতুল্লাহর হাতে ভরা কিছু সৈনিক বুঝলেন? হায়াত তাহরির আর শাম, এই কয়েকটা মানুষ, ষাটটা মানুষ মাত্র মাঠে নামছে, ষাটটা বন্দুক নিয়ে। এরপর আল্লাহ সাহায্য চলে আসলো। ওদের হাতে ট্যাঙ্ক এসেছে, কামান এসেছে, মিসাইল এসেছে। বারো দিনে দামেস্ক দখল করছে। আপনাদেরটা পালাইছে পঁয়তাল্লিশ মিনিটে, আর ওইটা পালাইছে পনেরো মিনিটে।
ঠিক।
তাহলে রাজধানী যার
দখলে দেশ তার দখলে।
এইটা শয়তান ভালো করে জানে। সেজন্য শয়তান মানুষের মাথা দখল করে না, চোখ কান দখল করে না, দখল করে
কলব।
রাজধানী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা ওয়া ফি রিওয়ায়াতিন ইযা যাকারাল্লাহ ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের অন্তরে আসন গেড়ে বসে যায়। বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায়। বান্দা যখন আল্লাহর জিকির থেকে বঞ্চিত হয় শয়তান ওয়াসওয়াসা দেয়। আপনার দেহের মূল কি? হৃদয় পাক মানুষ, হৃদয় না পাক,
পাক। মানুষ না পাক।
এটা বুঝছেন?
জি।
একটা একটা ভুল শিক্ষা আপনাদের মধ্যে আছে, মনে রাখবেন। উম্মতে মুহাম্মাদের মুমিন কখনো নাপাক হয় না,
ঠিক।
সর্বাবস্থায় পাক। এটা সহিহ বুখারীর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সব পবিত্রতা আল্লাহর, আমার উম্মতের কোন মুমিন কখনো নাপাক।